আসসালামু আলাইকুম, welcome back to my channel Ek Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শ্রেণী প্রথম বিষয় গণিত। ইতিপূর্বে তোমাদের সাথে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের তোমাদের সাথে নমুনা প্রশ্ন শেয়ার করেছি। অনেকেই বলেছ যে এই প্রশ্নটি কে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে আসবে কিনা, ওটি ছিল তোমাদের নমুনা প্রশ্ন। আজকে যে প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করতেছি এটি হচ্ছে অরিজিনাল দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্ন, যেটি আমাদের স্কুলে অনুষ্ঠিত হয়েছে নয় নয় দুই হাজার চব্বিশে। এই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করতেছি। এই প্রশ্নটা যদি ভালোভাবে তোমরা এক্সারসাইজ প্র্যাকটিস করো তাহলে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট তোমরা প্রশ্নটি আনসার করতে পারবে আশা করি। এই প্রশ্নের আঙ্গিকে আরেকটু প্রশ্ন আর কিছু প্রশ্ন তোমরা করবা, তাহলে তোমাদের সহজে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কিন্তু দিতে পারবা। সেম এই প্রশ্নটি যে তোমাদের আসবে সেটা কিন্তু বলছি না, অনেকের আসতেও পারে, তবে সেম প্রশ্নটি না আসলেও এই প্রশ্নগুলোই কিন্তু আসবে এবং এই প্রশ্নগুলো কিভাবে করতে হয়, আনসার করতে হয় একটু প্র্যাকটিস করো, তাহলে তোমাদের সহজে কিন্তু আনসারটা করতে পারবা। আরেকটা কথা বলে রাখি, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা যাতে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর তোমাদের প্রথম শ্রেণীর যে অন্যান্য ভিডিওগুলো আছে সেগুলো দেখার জন্য প্লেলিস্ট অথবা এই ভিডিওর আই বাটনে প্লেলিস্ট দেওয়া থাকবে, সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারবা। চলো ভিডিওটি শুরু করি। এখানে দেখো যে সংখ্যা লেখো একান্ন থেকে আশি, সংখ্যা লেখো ফিফটিন থেকে সেভেন্টি, এখানে পাঁচ নাম্বার করে কিন্তু। কথায় লেখো পঁয়তাল্লিশ, পঁচাত্তর, বায়ান্ন, আটত্রিশ, চুয়াল্লিশ। এরপর দেখো চার নয় আছে অঙ্কে লেখো আটত্রিশ, সাতান্ন, আটষট্টি, উনসত্তর, উনষাট, পঁচাত্তর, আশি, পঁয়ষট্টি। ঠিক আছে। এরপর দেখো আহ পাঁচ নঙে আছে ছোট থেকে বড় সাজাও, এখানে ছোট থেকে বড় দিকে সাজাবা ক এবং খ। এরপর বড় থেকে ছোট সাজাও, প্রথমে বড়গুলো লিখবা, মানে বড় থেকে ছোট দিকে সাজাবা, এখানে আহ দশ নাম্বার। এরপর দেখো খালি ঘরে পরের সংখ্যা লিখো, খালি ঘরে পরের সংখ্যাগুলো লিখবা। উনিশের পরের সংখ্যা কি বিশ, চৌত্রিশের পরে পঁয়ত্রিশ, উনচল্লিশের পরে চল্লিশ, আঠাশের পরে কি উনত্রিশ, পঁয়তাল্লিশের পরে ছিচল্লিশ, এভাবে। এরপর দেখো আট নাম্বার আছে পূর্বের সংখ্যা লেখো, আগের সংখ্যাগুলো লিখতে হবে। তাহলে উনত্রিশের আগের সংখ্যা আঠাশ, আটত্রিশের আগের সংখ্যা সাঁইত্রিশ, চৌত্রিশের আগের সংখ্যা হচ্ছে তেত্রিশ, চল্লিশের আগের সংখ্যা হচ্ছে কি উনচল্লিশ, সাতচল্লিশের আগের সংখ্যা হচ্ছে ছয়চল্লিশ। এরপর দেখো নয় নং যোগ করো, সাত নয় আট সাত পাঁচ আট, এগুলো পারবা, সহজ অঙ্ক, তোমরা এগুলো একটু প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্নটি কমন পড়বে এবং সবগুলো আনসার করতে পারবা, কারণ এই প্রশ্নটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস অনুযায়ী প্রশ্নটি করা। আগে যে প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করেছি সেটি হচ্ছে নমুনা প্রশ্ন। আজকে তোমাদের সাথে আমি একটা অরিজিনাল যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্নটি সেটি তোমাদের সাথে শেয়ার করতেছি, যেটি আমাদের স্কুলে অনুষ্ঠিত হয়েছে। এরপর দেখো দশ নাম্বার বিয়োগ করো, এরপরে দশ নাম্বার এগারো নাম্বার আছে, এগারো নয় খালি ঘরের সঠিক সংখ্যা বসাও, আঠারো ড্যাশ মানে এখানে খালি ঘর তেরো, এখানে যেহেতু সমান তেরো হচ্ছে তাহলে এই ঘরে কত বসবে এটা তোমরা একটু প্র্যাকটিস করবা, কারণ এটা প্র্যাকটিসটা হচ্ছে তেরো থেকে আঠারো থেকে তেরো মাইনাস করলে যে সংখ্যাটা হবে সেটাই এখানে, আঠারো থেকে দশ মাইনাস মানে বিয়োগ করলে যে সংখ্যাটা এখানে বসাবো, দশ থেকে দুই বিয়োগ করলে যত হয় এটা, এবং এখানে সতেরো থেকে পাঁচ বিয়োগ করলে পনেরো থেকে বারো বিয়োগ করলে যে সংখ্যাটা হবে এখানে বসাবো, তাহলেই হয়ে যাবে। এরপর থেকে নিচের প্রশ্নগুলো সমাধান করার যে কোনো চারটি, এখানে তোমাদের চারের অধিক প্রশ্ন দেওয়া থাকবে, চারটি আনসার করতে হবে। এখানে ক নাম্বার বলা আছে কি, রাজু চোদ্দটি ডিম ও এবং আটটি কলা কিনলো, কলা থেকে ডিম সে কয়টি বেশি কিনলো, চোদ্দ থেকে আট মাইনাস করবো তাহলে কিন্তু রেজাল্টটা হয়ে যাবে। এরপর দেখো একটি শ্রেণীতে সতেরো জন ছাত্রছাত্রী আছে, এদের মধ্যে দশ জন ছাত্রী, শ্রেণীতে কতজন ছাত্র, তাহলে এটাও বিয়োগ। একটি কালিতে নয়টি এবং অপর কালিতে ষাটটি কলা আছে, দুই কালিতে মোট কয়টি কলা আছে, দুইটা যোগ করবা তাহলে হয়ে যাবে। রিয়ার চারটি পেন্সিল আছে, তার বাবা তাকে আরো আটটি পেন্সিল দিল, মোট কতটি পেন্সিল হলো এটাও যোগ করবা। এরপর নাম্বার হচ্ছে আহ জ্বরে অপুর অপুদের বাড়িতে আম গাছ থেকে আম পড়লো, আহ অপু ষাটটি আম এবং তার বোন বারোটি আম কুড়ালো, তারা একত্রে এটাও যোগ করবা, একত্রে কতটি আম কুড়ালো। এই ছিল তোমাদের বাংলা প্রশ্ন, সরি গণিত প্রশ্ন। ধারাবাহিকভাবে তোমাদের এর আগে তোমাদের বাংলা প্রশ্ন শেয়ার করেছি, এর পরবর্তীতে তোমাদের ইংরেজি প্রশ্নটি শেয়ার করবো। সকল প্রশ্ন, পরিবেশ প্রশ্ন আর ধর্ম প্রশ্ন, সকল প্রশ্নই তোমাদের সাথে শেয়ার করবো। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবা, কারণ তোমাদের একটি প্রশ্ন করার জন্য আমাদের যে সময় এবং পরিশ্রম করতে হয়, তোমরা লাইক না দিলে আমাদের যে পরিশ্রম করে আমরা মনে হয় যে সেটা আমরা আমাদের ব্যর্থতা। আর তোমরা লাইক দিলে আমাদের ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। তোমরা একটা লাইক দেবা এবং কমেন্টের মতামতটা জানিয়ে দেবা। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।